আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি Amit হাসান বলছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও আসলাম, খুবই ভালো একটা বিষয় নিয়ে। আপনারা কি জানেন বর্তমানে দুবাইতে অ্যাভেলেবেল জব পাওয়া যাচ্ছে? কি পরিমাণ জব পাওয়া যাচ্ছে তার আসলে বলে শেষ করা যাবে না। একটানা পাঁচ থেকে ছয় মাস আপনারা জব পাবেন, কারণ এখন সিজনের সময় প্রচুর পরিমাণে ইভেন্ট হচ্ছে। আপনারা যারা বলছেন যে ভাই জব দরকার, ভাই জবের জন্য কোথায় যাব, কি করব, কোন এরিয়াতে জব পাবো, তো আপনাদের আমি একটা ওখানে একটা সাজেশন দিতে যাচ্ছি। আপনারা যদি কারো জব দরকার হয়, বর্তমানে ইভেন্ট শুরু হয়েছে। আপনারা অনেকে বলতে পারেন ভাই ইভেন্ট তো ভাই সপ্তাহে দুইটা তিনটা থাকে, একটা ইভেন্টে তো দুইশো দেড়শো তিনশো এরকম করেও দেয়, কিন্তু বিষয়টা ভাই এখন না, এখন সিজনের সময়। তো এখন আপনাকে পার ডে সাত দেড়হাম, আট দিরহাম, সিক্স দেড়হাম এরকম করে না, পার ডে ষাট থেকে আশি দেড়হাম এরকম পার ডে ইভেন্টে আপনি কামাইতে পারতেছেন। শুধু তাই না, এটা একদিন দুই দিনের জন্য ইভেন্ট হয় না, এখন তিরিশ দিনে তিরিশ দিনই ইভেন্ট পাওয়া যাচ্ছে। আপনি কোথায় যাবেন ইভেন্ট ইভেন্টের জন্য এখন যেখানে যাওয়া দরকার সেটা আমি বলছি। আপনারা সরাসরি ছাতোয়া চলে যাবেন। বর্তমানে ইভেন্ট চলছে ছাতোয়াতে। ছাতোয়াতে আপনারা ওখানে থেকে মানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট বলেন, স্টুডেন্ট ভাইয়েরা এবং ওয়ার্কার ভাইয়েরা যাদের এমিরেটস কার্ড আছে, এমিরেটস কার্ড দিয়ে আপনারা জাস্ট যে কোনো ইভেন্টে ঢুকে যেতে পারবেন। ওয়েটার হতে পারে, রিসেপশনিস্ট হতে পারে, হাউসকিপিংয়ের সেক্টর হতে পারে, হোটেলে হতে পারে, বাট সবগুলো হবে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। World Trade Center, financial center and আপনার বুর্জ খলিফার আশেপাশে এই পুরো জায়গাটা, বিশেষ করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এই আর হচ্ছে ম্যাক্স থেকে শুরু করে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু সবচেয়ে বেশি হোটেল আছে। এই হোটেলগুলোতে ওয়েটার প্লাস এনিথিং, হোটেলের ওয়েটার যদি জব আপনি ট্রেড সেন্টারে ভালো একটা জায়গায় পেয়ে যান, তাহলে সেখানে কিন্তু হিউজ পরিমাণে টিপস আছে। যদি ভালো কোনো হোটেল হয় তাহলে টিপসেই কিন্তু ভাই এক হাজার দেড় হাজার হয়ে যায়। দেখেন যদি ষাট হরে বা সত্তর দিরহাম করে পার ডে হয়, তো তিরিশ দিন কাজ করলে তিন সাতটা একুশ বা একুশশো দিরহাম হয়ে যাচ্ছে। তো এখানে খাওয়া দিচ্ছে কিছু, থাকা খাওয়ার মধ্যে থাকাটা আসলে ওরা দেয় না, মানে যেহেতু আপনাকে পার ডে ওরা দিচ্ছে। আর যদি পার্মানেন্ট চান তাহলে পনেরোশো ষোলোশো দিরহাম দিয়ে আপনাকে পার্মানেন্ট থাকতে হবে, আর খাওয়া ওরা দিবে। বাট আপনাকে যদি নিজে করেন তাহলে দেখা যাবে দুই হাজার পঁচিশশো এরকমও অনেক ইনকাম করতেছে। তো এখনই সময় হিউজ পরিমাণে, এখন আগামী মাস থেকে ট্যুরিস্ট আসবে, তো এখনই ট্যুরিস্ট অনেক ঢুকে পড়ছে, তো আরও বেশি ট্যুরিস্ট আসবে আগামী তিন চার মাস পাঁচ মাস হিউজ পরিমাণে ইভেন্ট থাকবে। তো এখনই সময়, যাদের জব দরকার তারা ছাতোয়ার দিকে চলে আসেন, ইভেন্টে অ্যাড হন। এখন যে কোনো জায়গাতে আপনি অফার পাবেন, কোথাও কোনো সার্ভিস চার্জ লাগে না, কোনো সার্ভিস চার্জ দিবেন না, কারণ এখন ফ্রিতে ইভেন্টে ঢোকা যাচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাহলে কি করবো?